লর্ড টেস্ট ম্যাচটি ভারত প্রায় নব্বই পার্সেন্ট জিতে নিয়েছিল, তবুও শেষে কীভাবে আমরা সেই ম্যাচ হেরে গেলাম? অনেকের প্রশ্ন, এ পরাজয়ের জন্য কি রবীন্দ্র জাডেজা দায়ী, নাকি এর পেছনে অন্য কোনো খেলোয়াড় বা দলগত ভুল রয়েছে? এই বিষয়টি নিয়ে এখন বিভিন্ন ক্রিকেট বিশ্লেষক ও কিংবদন্তিদের প্রতিক্রিয়া আসছে। কারণ সময় যত এগোচ্ছে তত এই প্রশ্ন আরও জোরালো হচ্ছে যে এমন একটি ম্যাচ যা ভারতের জেতা উচিত ছিল, যেখানে ভারত দুই এক ব্যবধানে সিরিজে এগিয়ে যেতে পারত, সেই ম্যাচ হারল কেন? অনেকেই বলেছেন জাডেজার ভুলের কারণে এমনটা হয়েছে, আবার কেউ কেউ ভারতের টপ অর্ডার ব্যাটিং নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি ইংল্যান্ডের কিংবদন্তিরাও এবং স্বয়ং বেন স্টোকও ভারতের হারের কারণ ব্যাখ্যা করেছেন। আসুন জেনে নিই সে সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞ ও প্রাক্তন ক্রিকেটাররা কী বলছেন এবং ভারতের হারের পিছনে ঠিক কী কী কারণ উঠে এসেছে। তবে তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। আর আপনার মতে ভারত কেন হারলো, কি ভুল করলো ভারত যার জন্য এই হার হলো, নিচে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। চলুন এবার জেনে নেওয়া যাক দিগ্গজরা কি বলছেন। লর্ডসের হারের পর ভারতের টপ অর্ডার নিয়ে ক্ষুব্ধ Sourav Ganguly. তিনি স্পষ্ট করে বলেন, যদি একটু লড়াই দেখাতো তাহলে ভারত জিতেও যেতে পারত। তিনি বলেন, এই সিরিজে ভারতের ব্যাটিং পারফরমেন্স হতাশাজনক ছিল, তাদের অন্তত একশো নব্বই রান করা উচিত ছিল। তিনি আরও বলেন, যখন আপনি জাডেজাকে এতটা চেষ্টা করতে দেখেন তখন মনে হয় এই দলে যত প্রতিভা আছে তারা নিজেরাই আমার থেকেও বেশি হতাশ, কারণ তারা জানে এ লক্ষ্য তারা করার ক্ষমতা আমাদের রয়েছে। এটি ছিল ইংল্যান্ডের বিরুদ্ধে দুই এক ব্যবধানে সিরিজে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ। গাঙ্গুলি বলেন, ড্রেসিং রুমে যত ভালো ব্যাটসম্যান আছে তা দেখেও এই পারফরমেন্স হতাশাজনক। তিনি আরও বলেন, যদি ভারতের টপ অর্ডার একটু ভালো খেলতো তাহলে হয়তো ফলাফল ভিন্ন হতো। যেমন যশস্বী জয়সওয়াল রান করতে পারেননি, একেবারে খাতা না খুলে আউট। শুভমান গিল ছয় রানে এবং ঋষভ পন্থ নয় রানে আউট হন। কোনো ব্যাটসম্যানই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। কে এল রাহুল উনচল্লিশ রানও ইনিংস খেললেও শেষ দিকে একমাত্র জাডেজা একষট্টি রানে অপরাজিত ছিলেন এবং একা পড়ে যান। গাঙ্গুলি বলেন, টপ অর্ডার যদি সামান্য লড়াই করত তাহলে এই ম্যাচ ভারতের হতে পারত, অর্থাৎ ব্যাটিংয়ের শীর্ষভাগে একটু প্রতিরোধ দরকার ছিল। সেই সঙ্গে তিনি রবীন্দ্র জাডেজার প্রশংসা করে বলেন, জাডেজার ব্যাটিং অসাধারণ ছিল। তিনি বলেন, জাডেজা যতদিন এমনভাবে খেলবেন ততদিন ভারতীয় দলে থাকবেন। তিনি বলেন, জাডেজা দীর্ঘদিন ধরে দলকে প্রতিনিধিত্ব করছেন। তিনি প্রায় আশিটি টেস্ট এবং দুশোটিরও বেশি ওয়ানডে খেলেছেন। তার ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং অভিজ্ঞতা দলে অনুভব করা যায়। তিনি একজন বিশেষ খেলোয়াড় এবং গত কয়েক বছরে তার ব্যাটিংয়ে প্রচুর উন্নতি হয়েছে। তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ গাঙ্গুলি স্পষ্টভাবে জাডেজা প্রচেষ্টার প্রশংসা করেছেন এবং বলেছেন তিনি একা লড়েছেন, কিন্তু টপ অর্ডার ব্যর্থতার কারণে দল হেরেছে। এদিকে ভারতের আরেক প্রাক্তন কিংবদন্তি অনিল কুম্বলে বলেন, রবীন্দ্র জাডেজা কি লর্ডসের টেস্টের নায়ক না ভিলেন? তার বক্তব্য থেকে সব কিছু পরিষ্কার হয়ে যায়। কুম্বলের মতে লর্ড টেস্টের চতুর্থ ইনিংসে অলরাউন্ডার জাডেজার উচিত ছিল স্পিনার শোয়েব বশিরের বিরুদ্ধে নিজেই আক্রমণাত্মক শট খেলে ঝুঁকি নেওয়া, বরং তিনি তা না করে মোহাম্মদ সিরাজকে স্ট্রাইক দেন। কুম্বলের মতে এখানে ভুল হয়েছে। সার কথা, কারো মতে ভারতের টপ অর্ডার ব্যর্থ, কারো মতে শেষের দিকে কৌশলগত ভুল হয়েছে। তবে এক বিষয় স্পষ্ট, ভারতের হাতে জেতার মতো সুযোগ ছিল, কিন্তু তা তারা কাজে লাগাতে পারেনি। যদি তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিত তাহলে হয়তো এই ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। জানিয়ে রাখা ভালো, এই ম্যাচে অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের সঙ্গে মিলে শেষ পর্যন্ত ম্যাচ অনেকটাই টেনে নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ভারতকে জয় এনে দিতে পারেননি। অনিল কুম্বলে বলেন, যখন জাডেজা শোয়েব বশিরের বিরুদ্ধে ব্যাট করছিলেন তখন তার বড় শট নেওয়া উচিত ছিল, একটু ঝুঁকি নেওয়া দরকার ছিল জাডেজার। তিনি বলেন, আপনি যদি সিরাজ ও বুমরার সঙ্গে এইভাবে দীর্ঘ সময় ব্যাট করে থাকেন এবং তারপরও শট না খেলেন তাহলে সেটাই পরাজয়ের একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। কুম্বলে বলেন, এই ম্যাচটি দেখে তার মনে পড়ে যায় চেন্নাই পাকিস্তানের বিরুদ্ধে খেলা সেই ঐতিহাসিক টেস্ট ম্যাচ, যেখানে ভারত মাত্র বারো রানে হেরেছিল। সিরাজে আউট হওয়া অনেকটা তেমনই পরিস্থিতি তৈরি করেছিল। ভারত জয়ের খুব কাছাকাছি ছিল, মাত্র বাইশ রান দূরে ছিল লক্ষ্য থেকে, এবং জাডেজা এক প্রান্তে দাঁড়িয়েছিলেন। ভারতকে জয়ের কাছাকাছি নিয়ে আসা পরিকল্পনা সফল হলেও ইংল্যান্ড কোনো রকম টেলিমি করেনি। কুম্বলে বলেন, জাডেজার উচিত ছিল নিজে থেকে বোলারদের টার্গেট করা। ক্রিস ওকস, জো রুট এবং বশির এমন বোলার যাদেরকে আক্রমণ করা যেত। রুট এবং বশির অফ স্পিনার হলেও তাদের বল খুব বেশি টার্ন করছিল না। সেই পরিস্থিতিতে যদি কাউকে ঝুঁকি নিতে হতো সেটা জাডেজাকেই নিতে হতো। তিনি বুমরা ও সিরাজের সঙ্গে ব্যাটিং করার সময় নিজের কাছে স্ট্রাইক রেখে ভালোই করেছিলেন, কিন্তু বশিরের একটু সম্পূর্ণ ওভার সিরাজকে খেলার সুযোগ দেওয়া ছিল ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। এর পরিবর্তে জাডেজার আক্রমণাত্মক মনোভাব হওয়া নেওয়া উচিত ছিল। কুম্বলে স্পষ্ট করে বলেন, যদি জাডেজা আরও ভালো খেলতেন হয়তো ভারত ম্যাচটি জিততে পারত। শোয়েব বশির বিরুদ্ধে শট খেললে হয়তো ইতিহাস অন্যরকম হতো। তবে কুম্বলে এটাও বলেন যে তিনি জাডেজার উপর দোষ চাপাচ্ছেন না, বরং দুঃখ প্রকাশ করছেন যে জাডেজা যদি আরেকটু এগিয়ে যেতেন তাহলে হয়তো ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা যা থাকতো। এদিকে ভারতের আরেক সিনিয়র ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিনী জানান যে তিনি আম্পায়ার পল রাইফেলের সিদ্ধান্তে অত্যন্ত ক্ষুব্ধ। তিনি বলেন, আমি পল রাইফেলের সঙ্গে দেখা করতে চাই। আমি এটা বলছি না যে উনি সিদ্ধান্তগুলো ইচ্ছাকৃতভাবে দিয়েছেন, কিন্তু এটা একটা প্রবণতা হয়ে গেছে। যখন ভারত বোলিং করে আম্পায়ারদের মনে হয় ব্যাটসম্যান আউট না, আর যখন ভারত ব্যাটিং করে তখন মনে হয় ব্যাটসম্যান আউট। যদি এটা শুধু ভারতের সঙ্গে হয়ে থাকে তাহলে আইসিসির উচিত আম্পায়ারিং এর মান নিয়ে ভাবা। অশ্বিনী সরাসরি আম্পায়ারিং এর নিরপেক্ষতা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এমন অনেক মুহূর্ত ছিল ম্যাচে যেখানে আম্পায়ার কল সব সময় ইংল্যান্ডের পক্ষে গেছে, এমনকি রিভিউতে যখন দেখা গেল বল লেগ স্টাম্পে লাগছে তবু আম্পায়ার আউট দেননি। কুম্বলে নিজেও এইসব সিদ্ধান্তে অসন্তুষ্ট ছিলেন এবং বলেছিলেন, মনে হচ্ছে পল রাইফেল আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
যে এটা আউট হবে না, বল যত স্টাম্পের কাছে যাক না কেন আউট দেওয়া হচ্ছে না। ম্যাচের ভারতীয় পরাজয়ের জন্য কে দায়ী, সেই বিতর্কে প্রাক্তন ভারতীয় ক্রিকেট মোহাম্মদ কাইফ বলেন, তার মতে যদি যেখানে জাডেজা আরেকটু দায়িত্ব নিতেন, পঞ্চম বলে সিঙ্গেল নিয়ে একটু দুইটি বাউন্ডারি মারতেন, তাহলে ম্যাচের ফলাফল বদলে যেতে পারত। কাইফ বলেন, এখন ভারতের উচিত পরবর্তী ম্যাচে মনোযোগ দেওয়া। তবে তিনি বিশেষভাবে মনে করেন যে জাডেজার আরও দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল এবং আরও কিছু আক্রমণাত্মক শট খেলা উচিত ছিল। অন্যদিকে ইংল্যান্ড দলের অধিনায়ক বেন স্টোক বলেন, ভারত কোথায় হেরেছে সেটা নিয়ে তিনি নিজের মত দিয়েছেন। স্টোক জানান, লর্ডসের সেই বিখ্যাত দিন যেদিন সৌরভ গাঙ্গুলি তার জার্সি ওড়াচ্ছিলেন, সেই স্মৃতি তিনি জফরা আচারকে মনে করিয়ে দিয়েছিলেন। সেই অনুপ্রেরণাতে আচার্য উজ্জীবিত হয়। স্টোক বলেন, আচার বলছিল সেই দিনের কথা যখন ইংল্যান্ড বিশ্বকাপ জিতেছিলেন। স্টোকের মতে ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে ঋষভ পন্থের উইকেট খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি নিশ্চিত ছিলেন যে জফরা এমন কিছু করবেন যা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। চোট থেকে ফিরে স্টোক দশ ওভারে পূর্ণ স্পেল করে ভারতের উপর চাপ বজায় রাখেন এবং বলেন, ম্যানচেস্টারে তেইশে জুলাই শুরু হওয়ায় চতুর্থ টেস্টে তিনি সম্পূর্ণ ফিট থাকবেন। তার মতে দুই দলের মধ্যে বচসা ও কথা লড়াই এমন সিরিজে স্বাভাবিক, যতক্ষণ না তা সীমা অতিক্রম করে। তিনি বলেন, তার বিশ্বাস ভারতীয় দল এবং ইংল্যান্ড কেউ সীমা লঙ্ঘন করেননি। সব মিলিয়ে এখন প্রত্যেকে নিজেদের মত দিচ্ছেন। কেউ বলছেন ঋষভ পন্থের রান আউট ম্যাচ ঘুরিয়ে দিয়েছে, কেউ বলছেন জাডেজা আরও ভালো খেলতে পারতেন। কিন্তু আমি জানতে চাই আপনার মত, আপনার মতে ভারত কোথায় হেরেছে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।